মারাত্মক একটা ভুল, মারাত্মক ভুল। আপনাদের এখানে জেহালাত অন্ধকার আছে আপনাদের বুঝের মধ্যে। দেখুন আল্লাহ তাআলার বাচন ভঙ্গি, আল্লাহ তাআলার শব্দ চয়নের স্টাইলটা দেখেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াওয়াসাইনা, আমি নির্দেশ দিচ্ছি, ওসিয়াত করছি, উপদেশ দিচ্ছি। কাদেরকে? আমি আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছি আল ইনসান, মানুষকে। কাদেরকে নির্দেশ দিচ্ছি আমি আল্লাহ বলুন তো? মানুষকে। তাহলে হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, এক কথায় মানুষের মতো দেখতে, মানুষের অবয়ব বা মনুষ্য পদবাচ্যে বিবেচিত যারা, যাদেরকেই মানুষ বলা হয়, আল্লাহ বলেন আমি তাদের সকলকে বললাম, শোনো দুনিয়ার মানুষ, ধর্ম তোমার যাই হোক, পরিচয় তোমার যাই হোক, ভূখণ্ড তোমার যেখানেই হোক, তুমি প্রাচ্যের হও, পাশ্চাত্যের হও, বাংলাদেশি হও, ইন্ডিয়ান পাকিস্তানি হও, যে দেশেরই তুমি নাগরিক হও না কেন, শোনো আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সব মানব মণ্ডলীকে নসিহাত করছি, নির্দেশ প্রদান করছি, মা বাপের সাথে এহসানা, সুন্দর সংযত মানবিক আচরণ করার জন্য, এহসান বিনম্র আচরণ করার জন্য আল্লাহ তাআলা তাদের উপরে রহম করুন। সম্মানিত উপস্থিতি, আব্বা আম্মার ব্যাপারে কিছু কথা বলতে গেলেই আমাদের প্রথম চোখের সামনে ভেসে আসে সূরা বনি ইসরাঈল। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভুর বিধান হলো, তোমার প্রভুর পক্ষ থেকে এই অর্ডিন্যান্স জারি হলো, তোমার প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য বিধি বিধান করে দেওয়া হলো, ইবাদত করবে, বন্দেগী করবে, গোলামি করবে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ছাড়া কারো গোলামি করবে না। শয়তানের গোলামি, নফসের গোলামি, পীরের গোলামি, পরীর গোলামি, দরগার গোলামি, মুসলমান হলে দুর্গার গোলামি করবে না। গোলামি করবে, ইবাদত করবে, বন্দেগী করবে, দাসত্ব করবে একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহর ইবাদতের পর, আল্লাহ তাআলার গোলামির পর আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করবে, আব্বা আম্মার সঙ্গে উত্তম আচরণ করবে, মানবিক আচরণ করবে। কোরআনুল কারীমের ভিতরে আব্বা আম্মার কথা আল্লাহ তাআলা যেখানে বলেছেন আমরা খুব আশ্চর্য হয়ে যাই। কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বললেন, আল্লাহ তাআলা বললেন আমি বনি ইসরাইলদের কাছ থেকে ওয়াদা নিয়েছি, ও বনি ইসরাইলের লোকেরা, আটটা কাজ তোমরা করবে। তার মধ্যে প্রথম হলো তোমরা আল্লাহ তাআলার ইবাদত করবে, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে, আর তোমরা মা বাপের প্রতি ইহসান করবে। আল্লাহ তাআলার কাছে আমরা যদি প্রশ্ন করি, আল্লাহ আপনি ছাড়া অন্য কারো গোলামি, দাসত্ব, আপনি ছাড়া অন্য কারো কাছে মাথা ঝুঁকানো, অন্য কারো হুকুমের তাবেদারি করা আপনি আল্লাহ তাআলা নিষেধ করে দিলেন, কিন্তু আপনি আপনার ইবাদতের পরেই সব জায়গায় আব্বা আম্মার কথা কেন টেনে আনলেন? আল্লাহ তাআলা যেন কোরআনের ভাষায় বুঝিয়ে দিলেন পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাআলা ইহসানের কথা বলেছি, আদল, সুবিচার, ন্যায় বিচারের কথা আমি আল্লাহ তাআলা বলেছি। সুতরাং আমি আল্লাহ তাআলা পৃথিবীতে তোমাদেরকে যাদের মাধ্যমে পৃথিবীর আলো বাতাস দেখিয়েছি, পৃথিবীর রূপ রস যাদের মাধ্যমে তোমরা অনুভব করেছো, তারা হলো আব্বা আর আম্মা। যত বড়ই তুমি যেই হও না কেন, বাবা মা না হলে সুন্দর পৃথিবীটা তুমি দেখতে পারতে না, সুন্দর পৃথিবীর রূপ রস তুমি অনুভব করতে পারতে না, পৃথিবীটাকে তুমি উপভোগ করতে পারতে না। সুতরাং আমি আল্লাহ তাআলা যে আব্বা আম্মার মাধ্যমে রুবুবিয়তের দায়িত্ব, তরবিবের দায়িত্ব যে আব্বা আম্মার মাধ্যমে আমি আল্লাহ তাআলা পালন করিয়েছি, যে আব্বা আম্মাকে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বড় করেছি, পূর্ণতায় পৌঁছে দিয়েছি, সেই আব্বা আম্মার প্রতি ইনসাফ করে, এহসান করে, দয়া করে, সুবিচার করে আমি আল্লাহ তাআলা আমার গোলামির পর, আমার ইবাদত বন্দিগির পর আর কারো কথা আমি আনি নাই, ওই আব্বা আম্মার কথাই আমি আল্লাহ তাআলা এনে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আসুন, খুব গুরুত্বপূর্ণ একটি আয়াত, বাবা মার কথাও আছে, সাথে তিন পুরুষের বর্ণনা এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আমি আল্লাহ তাআলা ইনসানকে, মানব জাতিকে আমি আল্লাহ তাআলা উপদেশ দিচ্ছি, আমি আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের মা বাপের প্রতি সদাচরণ করবে। খুব গভীরভাবে সূক্ষ্ম কথা লক্ষ্য করুন। ওয়াসাইনাল মুসলিমিনা বিওয়ালিদাইহি, যদি আয়াতটা এইভাবে হতো, ওয়াসাইনাল মুমিনিনা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মুমিনদেরকে ওসিয়াত করছি মা বাপের প্রতি সদাচরণ করার জন্য, তাহলে বোঝা যেত আল্লাহ তাআলা এই আয়াতটা শুধু মুমিন মুসলমানের জন্য অবতীর্ণ করেছেন। দেখুন কোরআনুল কারীমের ভিতরে শরঈ আইনগুলি যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি মুসলমানের জন্য, আর মানবিক আইন কোরআনুল কারীমের সকলের জন্য করেছেন। বলুন সুবহানাল্লাহ।
বিশেষ করে রাজনীতি যারা করেন, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা আছেন, বন্ধুরা যারা আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে বলি, আপনাদের অনেকের ধারণা হলো যে আল্লাহর আইন দিয়ে সব দলের, সব মতের, সব ধর্মের, সব দেশের লোকদেরকে পরিচালনা করা যায় না। কথা ঠিক কিনা বলেন? অনেকের মাথার মধ্যে এই রোগটা আছে। বিশেষ করে পলিটিক্স যারা করেন তাদের মধ্যে ধারণা হলো যে কোরআন তো একটা সাম্প্রদায়িক কিতাব, এটা মুসলমান সম্প্রদায়ের জন্য, এই কিতাব দিয়ে সকল মানুষের জন্য, সকল মানুষকে শান্তি নিরাপত্তা দেওয়া যায় না। একটা দেশে যদি বিভিন্ন ধর্মের, বিভিন্ন সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী নাগরিক যদি একটা দেশে থাকে, ওই দেশে কোরআনকে কনস্টিটিউশন, সংবিধান হিসাবে গ্রহণ করা, ব্যবহার করা যায় না। এখানেই আপনাদের মারাত্মক একটা ভুল, মারাত্মক ভুল। আপনাদের এখানে জেহালাত, অন্ধকার আছে আপনাদের বুঝের মধ্যে। দেখুন আল্লাহ তাআলার বাচন ভঙ্গি, আল্লাহ তাআলার শব্দ চয়নের স্টাইলটা দেখেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াওয়াসাইনা, আমি নির্দেশ দিচ্ছি, ওসিয়াত করছি, উপদেশ দিচ্ছি। কাদেরকে? আমি আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছি আল ইনসান, মানুষকে। কাদেরকে নির্দেশ দিচ্ছি আমি আল্লাহ বলুন তো? মানুষকে। তাহলে হিন্দু মানুষ, বৌদ্ধ মানুষ, খ্রিস্টান মানুষ, এক কথায় মানুষের মতো দেখতে, মানুষের অবয়ব বা মনুষ্য পদবাচ্যে বিবেচিত যারা, যাদেরকেই মানুষ বলা হয়, আল্লাহ বলেন আমি তাদের সকলকে বললাম, শোনো দুনিয়ার মানুষ, ধর্ম তোমার যাই হোক, পরিচয় তোমার যাই হোক, ভূখণ্ড তোমার যেখানেই হোক, তুমি প্রাচ্যের হও, পাশ্চাত্যের হও, বাংলাদেশি হও, ইন্ডিয়ান পাকিস্তানি হও, যে দেশেরই তুমি নাগরিক হও না কেন, শোনো আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর সব মানব মণ্ডলীকে নসিহাত করছি, নির্দেশ প্রদান করছি, মা বাপের সাথে এহসানা, সুন্দর সংযত মানবিক আচরণ করার জন্য, এহসান বিনম্র আচরণ করার জন্য, যার আচার ব্যবহারই বোঝা যাবে লোকটা মুহসিন। সুতরাং আল্লাহ তাআলা সেরকম এহসানমূলক আচরণ করার জন্য আল্লাহ তাআলা মা বাপের প্রতি বলেছেন। আল্লাহ তাআলা বলেন হামালাতুহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতুহু কুরহা। আমি আল্লাহ তাআলা এই জন্য মা বাপের প্রতি ইহসান করতে বললাম, হামালাতুহু উম্মুহু কুরহান, তার মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্ট করে, আর ওয়া ওয়াদাআতুহু কুরহা, তাকে দুধ পান করিয়েছে কষ্ট করে। ওয়া হামালুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আল্লাহ তাআলা বলেন, মা তার সন্তানকে গর্ভে ধারণ করেছে, পেটে লালন পালন করেছে আর দুধ পান করিয়েছে তিরিশ মাস। এই যে মা কষ্ট করলেন, সন্তানকে ডেলিভারি করলেন। একটা মা যখন সন্তান প্রসব করে, একটা পশু যখন জবা করা হয়, সেই পশু যে কষ্ট পায়, একটা জীবন্ত মানুষের পাঁজরের দুটি হাড় ভেঙে গেলে যেরকম কষ্ট হয়, এর থেকে অন্তত দশ গুণ বিশ গুণ বেশি কষ্ট একজন মা তার সন্তান প্রসব করার সময় অনুভব করে। এই জন্য আল্লাহ তাআলার বিচার দেখেন, মা বাপের প্রতি আল্লাহ তাআলা এহসান করার জন্য, সুন্দর সংযত আচরণ করার জন্য বললেও মায়ের কথাটা আল্লাহ তাআলা একটু বেশি বলে দিলেন। বলুন সুবহানাল্লাহ। কি কি কারণে বেশি বললেন? সে কারণটা হলো মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্ট করে, মা তাকে ডেলিভারি করেছে কষ্ট করে, দুধ পান করিয়েছে কষ্ট করে। আল্লাহ তাআলা তিরিশ মাসের কথা বললেন যে এই যে গর্ভে ধারণ এবং দুধ পান তিরিশ মাস আল্লাহ তাআলা বললেন। সম্মানিত উপস্থিতি, এই জায়গায় একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, একটা মাসআলা আমাদের জন্য চলে এলো। সেটা হলো সন্তানকে বিশ আপনার দুই বছর যদি দুধ পান করানোর বিধান শরিয়াতে থাকে, তাহলে তিরিশ মাস থেকে চব্বিশ মাসকে যদি বাদ দেওয়া হয়, তাহলে বাকি থাকে ছয় মাস। শরিয়াতের একটা গুরুত্বপূর্ণ মাসআলা হলো, কোন নারী বিবাহের পরে ছয় মাসে যদি তার বাচ্চা প্রসব হয়, ওই নারীকে জেনার তহমত দেওয়া যাবে না। এই সন্তানকে অবৈধ সন্তান বলে সমাজে তাকে ভৎসনা করা অথবা তার সাথে দুর্ব্যবহার করা যাবে না। এ ব্যাপারে ইবনে কাসির একটি বর্ণনা নিয়ে এসেছেন। মুআম্মির ইবনে আব্দুল্লাহ জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটা তিনি বর্ণনা করেছেন। মুআম্মার ইবনে আব্দুল্লাহ জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জুহাইনিয়া গোত্রে তার একজন পরিচিত লোক, কাছের লোক, তার বংশের একজন লোক বিবাহ করলো সেই জুহাইনিয়া গোত্রে। এই বিবাহ হওয়ার পরে তাদের বাসর হলো, ঘর সংসার শুরু হলো। ছয় মাসের মাথায় গিয়ে তার একটা বাচ্চা হলো। তখন গ্রামের লোকজন, বংশের লোকজন এই জোহাইনিয়া গোত্র থেকে মেয়ে আনা হলো। তখন বিভিন্ন গোত্রের লোকজন বলতে লাগলো, মহিলাটা দুশ্চরিত্রা এবং এই বাচ্চা হলো অবৈধ বাচ্চা, জেনার সন্তান, জারজ সন্তান। এইটা যখন বলা হলো, সমাজে এটা নিয়ে অনেক কথাবার্তা, কিছু পাবলিকের কাজ মানে কিছু পাবলিকের চরিত্র হলো তাদের ভালো কোনো কাজ নাই। তারা সমাজে কোনো একটা কিছু পাইলে এটারে সুইংগামের মতো চাবায় আর রাবারের মতো টাইনা বলায়, কথা ঠিক কিনা, টেনে একটু লম্বা করে। এটা কিছু মানুষের চরিত্রই। এখন সমাজ যখন কিছু মানুষ এটা নিয়ে খুব কথাবার্তা শুরু হলো, বেচারা তার ইজ্জত সম্মানের কারণে আদালতে মামলা করলেন। সাইয়েদনা ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলিম মিল্লাতের দ্বিতীয় তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসন আমলের কথা সবকিছু শুনে মিলে উনি নির্দেশ প্রদান করলেন কাজীকে, হাকিমকে, বিচারককে বললেন যে এই মহিলাকে রজম করার জন্য। তার কারণ হলো ইসলামী শরীয়তের বিধান হলো বিবাহিতা নারী যদি জেনায় লিপ্ত হয় তাহলে বিবাহিতা নারীর বিবাহ অবিবাহিতা হলে তাকে দুইশো দোররা পর্যন্ত বেত্রাঘাত করা যায় বা দুইশো দোররা মারা যায়, চাবুকের আঘাত করা যায়, শাস্তি, তার পানিশমেন্ট। আর যদি বিবাহিতা হয় তাকে ইসলামী শরীয়তের সরকার তাকে রজম করবে, অর্থাৎ মাটিতে গেড়ে পাথর নিক্ষেপ করে করে তাকে জীবন শেষ করে দেবে, তাকে হত্যা করবে। এখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা আদালতের কাজীকে এই ফরমান দিলেন যে এই নারী যেহেতু ছয় মাসে অবৈধ সন্তান জন্ম দিয়েছে, এই সন্তান হত্যা করা হোক, মানে এই মহিলাকে রজম করা হোক, পাথর মেরে মেরে তাকে জীবন শেষ করে দেওয়া হোক, শাস্তি প্রয়োগ করা হোক, শরীয়তের হক তার উপরে আদায় করা হোক। এটি নিয়ে প্রাণ চাঞ্চল্যের সৃষ্টি হলো। মহিলার আপনজনেরা খুব কান্নাকাটি করলো। এই নারী ছিলেন একজন আবেদা নারী, ভালো নারী। সে নারী মোটেই তিনি বিচলিত হলেন না। তিনি বললেন, আল্লাহ তাআলা আমার ব্যাপারে জানে, আমার চরিত্রে কোনো কলঙ্ক লাগেনি, আমি কোনো দুশ্চরিত্রা নারী নই, আমি কোনো অবৈধ কোনো খারাপ কোনো কাজ করি নাই, সুতরাং আমাকে হেফাজতের মালিক হলেন আল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করবে। মহিলাকে গ্রেপ্তার করে আনা হলো, আইনের শাসন প্রতিষ্ঠা হবে। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা যখন জানতে পারলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রশ্ন করলেন, ওসমান ওসমান ইবনে আফফান, আপনি যে মামলার ফয়সালা করছেন, বিচার ফয়সালা করছেন, এই ব্যক্তির উপরে জুলুম করা হচ্ছে কিনা তা কি চিন্তা করছেন? বিচারকরা বিচারকের কলম হাতে পেলেই যেন তারা বিচার না করে, বিচারকরা ক্ষমতার আসনে থেকেই দুর্বল জনগণের উপরে মন গড়া শাসন যেন তারা না করে, বিচারের নামে কোন মানুষের প্রতি যেন জুলুম তারা যেন না করে। কোরআন এবং হাদিস বারবার সে ব্যাপারে সতর্ক বাণী দিয়েছেন, ভর্ৎসনা করেছেন যেই সকল বিচারকেরা অসৎ উদ্দেশ্যে বিচার করে। বন্ধুরা আমার, সাইয়্যিদুনা আলী ওসমান জিন্নুরাইনকে জিজ্ঞেস করলেন, আপনি আপনি এই মামলার ফয়সালা কিভাবে দিলেন? উনি বললেন, ছয় মাসে বাচ্চা হয়েছে, সুতরাং এই বাচ্চা নিশ্চয় অবৈধ বাচ্চা, হারাম বাচ্চা, এটা জেনার সন্তান, এই কারণে আমি তাকে হত্যার নির্দেশ দিয়েছি, মহিলাকে রজম করার জন্য, তাকে পাথর মেরে মেরে হত্যার যে শরীয়তের হক বিধান সেটা কায়েম করার জন্য বলেছি। সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুআম্মার ইবনে আব্দুল্লাহ জুহাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যে আয়াতটা আজকে পড়লাম খুব মজার আয়াত, সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আদালতে, কত স্বাধীন আদালত, একজন জনগণ ওই দেশের সর্বোচ্চ ব্যক্তির কাছে তার অভিযোগ বলতে পারেন। অথচ আজকের দুনিয়ার মধ্যে একটা ভীত সন্ত্রস্ত অবস্থার টাকা আছে যার বিচার আছে তার, দল আছে যার বিচার হলো তার, ক্ষমতা আছে যার বিচার হলো তার। অভাবী দরিদ্র সাধারণ লোকজন জনগণ রাষ্ট্রের কাছ থেকে সেবা পায় না। কথা ঠিক কিনা বলুন? সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটা পড়লেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ তাআলা ওসিয়ত করেছেন, নির্দেশ প্রদান করেছেন মা বাপের প্রতি ভালো আচরণ করার জন্য, ইহসান করার জন্য। হামালাতহু উম্মুহু কুরহান ওয়া ওয়াদাআতহু কুরহা, মা তাকে গর্ভে ধারণ করেছে কষ্ট করে, এবং মা তাকে দুধ পান করিয়েছে কষ্ট করে। ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, আর এই যে মা তাকে দুধ পান করিয়েছে আর গর্ভে ধারণ করিয়েছে তিরিশ মাস। সাইয়্যিদুনা আলী উঠে বলেন, ওসমান জিন্নুরাইন, ইসলামী শরীয়তের বিধান হলো সন্তানকে মা দুই বছর দুধ পান করাবে। দুই বছরে যদি চব্বিশ মাস হয় তাহলে তিরিশ মাস থেকে আল্লাহর হুকুমে বাকি থাকে কয় মাস? ছয় মাস। ওসমান, আপনি কি একবারও চিন্তা করেছেন আল্লাহ তাআলা বলছেন তার গর্ভের সময় থেকে, অর্থাৎ তার গর্ভের পিরিয়ড, তার কনসেপ্টের পিরিয়ড, তার পেটে ধারণের সময় থেকে তাকে তিরিশ মাস পর্যন্ত দুধ খাওয়ানোর বৈধতা, এবং আল্লাহ তাআলা বলেছেন লালন পালন দুধ খাওয়ান নিয়ে তিরিশ মাস। তাহলে যদি দুই বছর সন্তানের অধিকার হয় মায়ের স্তন্য দুগ্ধ পালন করা, তাহলে দুই বছর চব্বিশ মাস থেকে যদি তিরিশ মাস থেকে চব্বিশ মাস বাদ দেওয়া হলে বাকি থাকে ছয় মাস। ওসমান, আমার প্রশ্ন হলো আপনার বিচার সঠিক না আল্লাহ তাআলার বক্তব্য সঠিক? সাইয়্যিদুনা ওসমান থরথর করে কাঁপতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা জ্ঞানপূর্ণ বক্তব্য শুনে তিনি বললেন, আলী, ওসমান ভুল করেছে, ওসমানের চিন্তায় ভুল হয়েছে, আপনি আজকে আমার জ্ঞানের চক্ষু খুলে দিয়েছেন। আলী, আপনি একজন জবরদস্ত আলেম, জ্ঞানের চক্ষু আমাকে খুলে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেই দিকেই ইঙ্গিত দিয়েছে। তিনি রাষ্ট্রের মধ্যে ফরমান জারি করে দিলেন, ঘোষণা করে দিলেন, সকলকে জানিয়ে দিলেন, বিবাহের ছয় মাস পরে যদি কোনো মা সন্তান প্রসব করে, ওই সন্তান বেবিচারের সন্তান, ওই সন্তান অবৈধ সন্তান, ওই সন্তান জারজ সন্তান, এমনটি কোনো সমালোচনা, এমনটি কোনো বাক্যবাণে ওই মাকে জর্জরিত করা যাবে না। তার কারণ হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা আহকাফের পনেরো নম্বর আয়াত।